দশ দফার দাবি নিয়ে ডেপুটেশন মালদা জেলার ই-রিক্সা ড্রাইভার অ্যান্ড অপারেটর ইউনিয়নের। বৃহস্পতিবার দুপুরে মালদা শহরে মিছিল করে সংগঠনের সদস্যরা উপস্থিত হন মালদা জেলা প্রশাসনিক ভবন চত্বরে। সেখানে বেশ কিছুক্ষণ বিক্ষোভ প্রদর্শনের পর জেলাশাসকের কাছে দাবি সনদ তুলে দেন সংগঠনের সদস্যরা। পুলিশি হয়রানি, রুটের সমস্যা সমাধান, ই-রিক্সা আটক করে অতিরিক্ত ফাইন করার প্রতিবাদ সহ মোট দশ দফার দাবি নিয়ে জেলাশাসকের কাছে ডেপুটেশন কপি জমা দেন ই-রিক্সা সংগঠনের সদস্যরা।
ওটা করনি না না। আমাদের নয় দফা দাবির মধ্যে মূল দাবি রয়েছে যেটা হচ্ছে, ধরো শহরের অভ্যন্তরে শহর লাগোয়া যে গ্রাম, যে গ্রামগুলো আজকে শহরের উপর নির্ভরশীল তাদের পেশাগত জীবিকা নির্বাহের ক্ষেত্রে, সেই ক্ষেত্রে আমরা দেখছি আমাদের এই পেশা টোটো, ই রিক্সা, এই ই রিক্সা চালকদের শহর লাগোয়া যে গ্রাম তাদেরকে আজকে শহরে চলাচলের ক্ষেত্রে বাধাপ্রাপ্ত করা হচ্ছে এবং তাদের গাড়ি আটক করে দশ হাজার চল্লিশ টাকা ফাইন করা হচ্ছে। একটা অবান্তর ফাইন, ভাবা যায় না একটা ই রিক্সা তাকে দশ হাজার চল্লিশ টাকা ফাইন করছে এবং আজকে দশ হাজার চল্লিশ টাকা ফাইন, কালকে যদি আবার ধরে আবার দশ হাজার চল্লিশ টাকা ফাইন, কোনো ই নেই। তো এই জায়গায় দাঁড়িয়ে আমরা এই মানুষগুলো যারা এই পেশার সাথে যুক্ত তারা কোথায় যাবে? শহরের উপর তারা নির্ভরশীল। আমরা কখনোই বলবো না যে হরিশ্চন্দ্রপুর থেকে কেউ এসে টোটো চালাবে শহরে, আমরা বলবো না কালিয়াচক থেকে এসে চালাবে, চাঁচল থেকে এসে চালাবে বা গাজল থেকে এসে চালাবে। আমাদের উদ্দেশ্য হচ্ছে শহর লাগোয়া যে গ্রাম, যে গ্রামের মানুষ শহরের উপর নির্ভরশীল, তাহলে তারা কেন শহরে টোটো চালাতে পারবে না?
কত টোটো আছে শহরে?
শহরে টোটো আমরা দু হাজার উনিশ সালে যখন কাউন্টিং হয়েছিল, ইংলিশ বাজার শহর, ওল্ড মালদা শহর, ইংলিশ বাজার গ্রাম এবং শাহাপুর অঞ্চল সমস্ত কিছু নিয়ে চৌত্রিশশো প্লাস টোটো কাউন্টিং হয়েছিল। যে ডাটা তৈরি করেছিল আরটিও দপ্তর থেকে, সেই ডাটার ভিত্তিতে সেই সময় আলোচনা হয়েছিল এই টোটো চালকদের স্টিকার দেওয়া হবে। তো আজকে এবং নতুন করে কোনো টোটো শহরে প্রবেশ করবে না, তাহলে আজকে টোটোর সংখ্যা এই প্রশাসনের পক্ষ থেকে যা বলছে তা সঠিক কিনা সেটাও যাচাই করা দরকার। আমরা আমাদের হ্যাঁ আমরা চাইছি, আমাদের নয় দফা দাবি রয়েছে, কোনো একটা দাবি নয়। তার মধ্যে আপনারা ধরুন, এই যে ড্রাইভিং লাইসেন্সের ক্ষেত্রে সরকারি আটশো সাড়ে আটশো টাকা ফি লাগে, সেখানে পাঁচ হাজার সাত হাজার টাকা ফি দিয়ে আজকে ড্রাইভিং লাইসেন্স করতে হচ্ছে টোটো চালকদের। টোটাল দালাল চক্রের একটা আরটিও দপ্তরকে ঘিরে একটা দালাল চক্রের আহ, চক্রান্ত চলছে এখানে। আমরা আমার নাম মিন্টু চৌধুরী।
কি পদে আছে?
আমি টোটো ইউনিয়নের জেলা স- কার্যকরী সভাপতি।
আকাশ না, হাত তাকাবি না। ভিডিও কর, দাঁড়াও দাঁড়াও।
মালদা জেলা ব্যাটারি চালিত রিক্সা ড্রাইভার অ্যান্ড অপারেটর ইউনিয়ন জিন্দাবাদ। আমাদের আন্দোলন চলছেই চলবে। এই মালদা শহরে আমাদের ই রিক্সা ধরপাকড় করা চলছে না, চলবে না। আমরা ই রিক্সার ক্ষেত্রে ফাইন দিচ্ছি না, দেব না।